আজকে আমি সজনের শাক ভাজা। প্রথমে শাকটা নুন দিয়ে সেদ্ধ করে নেব। তাই সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে শুকনো লঙ্কা কটা ভেজে তুলে নেব। এবার বড়িগুলো ভেজে নেব। আর একটু তেল দেব আর কালো জিরে দিয়ে দেব, গোটা জিরে দিয়ে দেব, আলুটা দিয়ে দেবো। সামান্য নুন ও হলুদ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর শাকটা দিয়ে দেব। হয়ে গেল শাকটা একটু গিলো গিলো করা। এবার নামিয়ে নেব তেলে দেওয়ার জন্য। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। লঙ্কাগুলো নুন দিয়ে সেনে নেবো। গুঁড়োটা দিয়ে দিলাম। গুলো আমি হালকা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। আর শাকটা দিয়ে দেবো। হয়ে গিয়েছে শাক ভাজা। উপর থেকে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গিয়েছে সজনে শাক ভাজা।